লিফট আসতেছে না?
হ্যাঁ।
লোহার লতাটা আবার সুন্দর হয়েছে না?
এটা সুন্দর হয়েছে।
ওরে পাঁচতলা চলে গেল, আমরা তো পাঁচে নাকি?
না, তিনে।
না, আমরা তিনে।
কেউ মনে পাঁচতলায় আর কি নামবো।
চলো। এই লিফটের সিস্টেমটা খুবই সুন্দর।
কয়টা? দুইটা লাইট চালিয়ে রাখছে, সব বন্ধ করে রাখছে।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা এখন যাচ্ছি মানিকগঞ্জ। সারাদিন কোথায় কি করে আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথে থাকবেন। ম্যাডাম, কেমন লাগতেছে? অনুভূতি কি তোমার?
হ্যাঁ,
তোমার অনুভূতি কি?
ভালো।
মানিকগঞ্জে যাওয়ার কথা শুনলে মনটা ঘুরে যায় না? মানিকগঞ্জ এবং টাঙ্গাইল, টাঙ্গাইল তোমার ঘরে।
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, সেটাই।
আচ্ছা ঠিক, হ্যাঁ ঠিক আছে, থাকেন আমাদের সাথে,
আল্লাহ ভরসা।
আবার দেখা হবে ইনশাআল্লাহ। রিক্সা অনেক জাগে লাগে গো।
হ্যাঁ, রাস্তাঘাট তো তুই এলোমেলো হয়ে যায়।
ব্রিজটার ভিডিও হয় নাই গো। আকাশ থেকে সুন্দর দেখো। এই দেখা যায় নাকি?
আমরা কিছুক্ষণ গাড়ি থেকে নেমে এখন আমরা বাসার দিকে যাচ্ছি। খুবই সুন্দর লাগে কি কত সুন্দর, শীতল শীতল হাওয়া। এই আমাদের ছেলেটি কোথায় যেন নারকেল ছড়ি না নিয়ে গেলাম গাছের কোথায় চা বাগানে শ্রীমঙ্গলের রোডের মাঝখানে গেলাম না, বনের মাঝখানে ওরকম লাগে। এটা আমাদের গড়পাড়া। কেমন লাগে বলবেন আপনাদের কাছে? আমার কাছে খুব সুন্দর লাগে। কি আঙ্কেল, সুন্দর লাগে না জায়গাটা? খুবই সুন্দর, ঠান্ডা, কেমন ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে শীতের হাওয়া। হ্যাঁ, গাছ লাগাইছে, ধানের চারা লাগাইছে। ব্যাগ ট্যাগ থাকলে বাসা নিয়ে যেতে। আঙ্কেল চিনি আমার বাসা। হ্যাঁ, কি সুন্দর জায়গা, এই জায়গা চিনে ভালো। গাছ গাছালি অক্সিজেনে ভরপুর, ঠান্ডা। বাস রাখেনি। রাস্তাটা ঠিক হলো না, কত সরকার আসলো কত সরকার গেল, রাস্তা ঠিক হলো না। সরকার গেল আসলো, যাইতে থাকলো।
আমি ছালে দিয়ে
আসসালামু আলাইকুম। কি সালাম, কেমন আছো? আমার মামাতো ভাই। আসো ভিতরে আসো।
না যাই, আমি একটু হাটে যাবো, আসতেছি, আসতে আমি হাটে যাবো একটু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও, আইসো। এই আমাদের বাসা, খালি বাসা আর কি। কেউ আছো তোমরা? কেমন আছো? হ্যাঁ, কে গাছ গাছালি লাগাও নাই? মরিচ গাছ হয় না?
মরে যাইতেছে স্যার, বৃষ্টি, খুব বৃষ্টি।
বৃষ্টিতে এখন হবে। এখন বলে এটা কি গাছ লাগিয়েছো? কুমড়া গাছ? বাহ,
কুমড়া গাছ সুন্দর হয়েছে, ভালো কাজ করছো, পাতা বাজায় আমার প্রিয়।
কুমড়া গাছ তো সুন্দর হয়েছে। এই আমাদের বাসায় কেয়ারটেকার, সে থাকে এখানে, আমরা তো থাকি না। ওই একটা গাছ লাগিয়েছে এখানে।
এখানে একটি পাকের ব্যবস্থা করে নিছে। পুরো ফুল খুব ভালো হয়েছে ডোকাগুলো দেখেন। উঠো, এসে গেলাম। বিসমিল্লাহ। বাড়ির অনেক কাজ বাকি, বাড়ির অনেক কাজ বাকি। ও বাতিটা দাঁড়াও।
রাখেন তাও যাবে, তাই না?
রে তোমার চুল উঠে নিচ্ছি। বাড়ি ঘর পরিষ্কার করতেছি, এতদিন পরে আসছি তো, বাসায় না থাকলে যে অবস্থা হয় আর কি, সেটি হয়েছে।
কয়দিন বসে আছিল, আতাল তো হইতে পারে না।
ঠিক ঠিক আছে, কর আস্তে আস্তে, একটু শুকাই লও, ড্রাই করে লও। হ্যাঁ, এত ভিজে থাকলে অনেক সময় নিব শুকাইতে। আর ওই করে ফ্যানটা ছেড়ে দাও।
ড্রয়িং রুমে ফ্যান ছাড়া হয় নাই দেখে শুকায় নাই তখন।
হ্যাঁ, ড্রয়িং রুমে ফ্যানটা ছেড়ে দাও। ঘরটা এখন ভিজা, পরিষ্কার করতেছি, বেরোতে পারছি না। এই কি সুন্দর ঘর দেখেন, আমাদের ঘরের বাড়ির পিছনের বাঁশঝাড় বাতাসে দোল খাচ্ছে।
এই শুকাইবি না।
দেশে আসলে ভালোই লাগে, কিন্তু কারেন্ট থাকে না সবসময় নাকি, এ একটা সমস্যা। ঘরের ভিতর থেকে দেখাচ্ছে, পরে আপনাদের দেখাবো বাইরে থেকে। থাকেন আমাদের সাথে। মৌসুমি, ও ঘরটা ভিজা, ঘরটা পরিষ্কার করুক, তারপর আমরা যাবো না নাকি?
হুম, আস্তে আস্তে যাই।
এটা ছোট্ট একটা কিচেন, চাটা খায় আর কি, রান্না করা হয় বাইরে, আমরা থাকি না তো, আমরা আসলে ওরা রান্না টান্না করে খাওয়ায়। এই যে মিমের আম্মা খুব ভালো, খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক পরিশ্রম করতেছে আজকে। দেখেন বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। আজকে আর বাড়াতে চাই না, ভিডিওটি একটু শর্ট হলো। আগামীকাল সুন্দর করে ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। ম্যাডাম, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ বলে দাও,
আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
বাই বাই দিয়ে দাও।